গরুরা জার্সি গরু আছে না, সাদা দিয়ে কালো দিয়ে আবার বড় এরকম একটা জামা পরেছে জার্সি গরুর মতো। এরকম হবে আমি নিজেও ভাবতে পারিনি, একটা ছোট ঘটনা থেকে এত বড় কিছু হয়ে যাবে আমার জীবনে, মানে আমার কাছে অনেকটাই বিশাল কিছু। বিশেষ করে মেয়ে ডাক্তারদের প্রতি, মানে জানি সব ডাক্তাররা খারাপ হয় না, এটা ভুল কথা যে এই যে একটু আগে আমি কথাটা বললাম যে মেয়ে ডাক্তারের প্রতি সবাই কেন খারাপ হবে। এই যে দেখো, Hello everyone, good evening, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা হাজির। তো আজকের তারিখ হচ্ছে 18ই জুলাই আর বৃহস্পতিবার। তো এখন সন্ধে 6:15 থেকে আমি ভিডিওটা শুরু করছি। আমি এখন ওপরে একা একাই আছি, চিনি আছে নিচে, দিদির কাছে, দাদু দিদা সবার কাছে আছে। চিনির বায়না হচ্ছে এখন আইসক্রিম খাবে, তো দেখাচ্ছে এরকম এরকম যে আইসক্রিম খাবে। তো দাদু মনে হয় ওর জন্য আইসক্রিম আনতে গেছে, এখনও এনে পৌঁছেছে কিনা আমি জানি না, কিন্তু আনতে গেছে ওর দাদু। দাদুর কাজ আছে, তো কাজ থেকে আসার সময় নিয়ে আসবে ওর জন্য। এই হচ্ছে ব্যাপার। তো আমি এই যে কোমরে একটা বেল্ট পরে আছি, তোমাদেরকে দেখাতে পারছি না, তো এটা আমাকে পরে থাকতে বলেছে। স্টিচটা আমার পরশু দিন কেটে দিয়েছে, তারপর থেকে আমার শরীরটা একটু ভালো লাগছে, তার জন্য একটু কথা বলতে পারছি। তা ভাবলাম যে আজকে থেকেই ভিডিওটা শুরু করা যাক আবার। প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, জানি না প্রতিদিন দিতে পারবো কি না, কিন্তু তবুও প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, এইটুকু তোমাদেরকে বলতে পারি। এতদিন তো দিতে পারিনি, বুঝতেই পারছো, প্রায় 15 দিনের ওপরে পুরো একদম পুরো বন্ধ। এইরকম হবে আমি নিজেও ভাবতে পারিনি, একটা ছোট ঘটনা থেকে এত বড় কিছু হয়ে যাবে আমার জীবনে, মানে আমার কাছে অনেকটাই বিশাল কিছু। যার জীবনে হয় তার কাছেই বিশাল কিছুই হবে এই ব্যাপারটা। যাই হোক, এটা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না এখন। আমি ভালো আছি, এটা তোমাদেরকে বলতে মানে ইনফর্ম করছি আর কি, যে আমি এখন অনেক ভালো আছি। আশা করি তোমরাও খুব ভালো আছো। আর কি বলি বলো তো, মেয়েকে ছেড়ে যে থাকাটা, সেটা যে কতটা কষ্টের সেটা আমি কি করে বোঝাবো, মানে বোঝাতে পারবো না, প্রচণ্ড কষ্টের। আর তারপরে পুরো ওপেন সার্জারি হয়েছে আমার, আরও কষ্টের, মানে সব মিলিয়ে একদম ঘেটে গ হয়ে গেছে। মাইক্রো হলে না মেয়েটাকে তাও একটু কোলে টোলে নিয়ে বসতে পারতাম, এটাতে তো কোনো রকমভাবেই হবে না, এটা পুরো একদম সিজারের ওপরে করে দিয়েছে আমাদের। যাই হোক, অনেকটা মানে খারাপ ইয়ে ছিল, ওর জন্য করেছে। এই হচ্ছে ব্যাপার। ভগবানের কৃপায় যে ডক্টর ছিল সে খুবই ভালো ছিল, নাম হচ্ছে প্রিয়াঙ্কা বার্নওয়াল। তো ম্যাডাম সত্যি খুব ভালো, ভীষণই ভালো। উনি ভরসা দিয়েছিল বলেই আজকে আমি অপারেশনটা করাতে পেরেছি, সত্যি কথা। কারণ মেয়ে হওয়ার সময় আমার সব ভরসা উঠে গেছিলো, বিশেষ করে মেয়ে ডাক্তারদের প্রতি। মানে জানি সব ডাক্তাররা খারাপ হয় না, এটা ভুল কথা যে এই যে একটু আগে আমি কথাটা বললাম যে মেয়ে ডাক্তারের প্রতি সবাই কেন খারাপ হবে? এই যে দেখো যে এখন আমার সার্জারিটা করলো, সে কত ভালো, তাই না? সত্যি ভালো। আমার তো খুব ভালো লেগেছে, আমাদের ফ্যামিলিরও সবার ভালো লেগেছে। ওনার শুধু ডক্টর ভালো হলেই যে হয় তা নয়, তার ব্যবহারটাও ভালো হতে হয়। পেশেন্টের সাথে যে রোগী তার সাথে ভালো করে কথা বলতে হয়, তার কি ভালো মানে লাগা না লাগা সেটাও তার জানা উচিত আমি মনে করি। যে অ্যানেস্থেশিয়ার ডক্টর ছিল সেও খুব ভালো ছিল, সেও আমার সাথে অনেকক্ষণ ধরে কথাবার্তা বলেছে। যদিও আমার জেনারেল অ্যানেস্থেশিয়া হয়েছিল, মানে আমাকে অজ্ঞান করা হয়েছিল, কোমরে ইঞ্জেকশান দিয়ে হয়নি। তো যাই হোক, ভালোই হয়েছিল। আমার সাথে যা যা হয়েছে ভালো হয়েছে, একটু কিছু খারাপ হয়নি। মানে এই অপারেশনের বেলায়, মেয়ে হওয়ার বেলাতে যা হয়েছিল সেটা একদিন তোমাদেরকে গল্প করে জানাবো, তোমরা যদি শুনতে চাও তাহলেই জানাবো। এই হচ্ছে ব্যাপার। আজকে জানো তো মেয়ের বাবার আসার কথা। আর এই দেখো আমি হাতে কিচ্ছু পরতে পারছি না। এই দেখো আমার হাতে যা দাগ হয়ে গেছিলো না, মানে এখনও প্রচণ্ড ব্যথা আছে। এই দেখো এইগুলো সব মানে চ্যানেলের জন্য হয়েছে। তো আজ হচ্ছে মেয়ের বাবার আসার কথা বললাম, তো মেয়েকে নিয়ে ঘুরতে বেরোবে, ঘুরে আসুক, আমি তো আর ঘুরতে পারবো না। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। তো পরে কি কি হচ্ছে তোমাদেরকে দেখাবো। টাটা।
এই যে
এই দেখো আমার মেয়ে ডক্টর সেট কিনে নিয়ে এসেছে, এখন ডাক্তার হয়েছে, তো স্টেথোস্কোপ দিয়ে আমাকে ই করছে, তাই তো পরীক্ষা নিরীক্ষা করছে। দেখো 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 আমার ব্যথা, এখানে ব্যথা।
নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাস নিচ্ছে, করো করো, চেক করো।
কানে নাও, এটা কানে নাও, এটা কানে দাও, এটা কানে দিয়ে দাও ডাক্তারবাবু, এটা কানে দিতে হয়, কানে দাও ওকে, কানে না দিয়ে চেক করে দিচ্ছ তুমি, তাই করো বাবা, কোথায় করছে কানে?
ও জানে, ও জানে। একটু চেক করে দাও তো।
এবার আরে বাবা রে,
বড় ডাক্তার, lady doctor.
মাথায় চেক করে This না, ওর পিঠে চেক কর।
নিঃশ্বাস নিতে বলো, কেমন করে নিঃশ্বাস নিতে হয় ও শিখিয়ে দেবে, কেমন করে নিঃশ্বাস নিতে হয়, কেরম করতে হয় দেখাও।
ইঞ্জেকশন দেওয়া, ওটা ইঞ্জেকশন দিয়ে দাও। দেখ যখন চেক করার তখন কানে নিল না, ইঞ্জেকশন দিয়ে বলে কানে নিচ্ছে না। ও ডাক্তারবাবু লাগছে, ও ডাক্তারবাবু আর রক্ত প্লিজ নিও না ডাক্তারবাবু, আমার অনেক রক্ত।
আর একটু অপারেশন করে দাও, অপারেশন করে দাও, অপারেশন করে দাও।
এখানে অপারেশন করে দাও, এখানে অপারেশন করে দাও দেখি, এইটা দিয়ে এই যে।
ও জানে, ওর কাছে, ওকে ছাড়।
ও বাবা, ওখানে কেটে দিলে তো মরেই যাবো। এবার কেমন ডাক্তার, পচা ডাক্তার, পারে না জানে না কিছু, চশমাই তো পরলি না,
ও চিনি কেমন করে নিঃশ্বাস নিতে হয়, ও চিনি কেমন করে নিঃশ্বাস নিতে হয়
চশমাই তো পরলি না, ডাক্তার তো চশমাই পরলো না, এবার কেমন ডাক্তার? চশমা ছাড়া রোগী দেখা যায় নাকি?
দেখি দেখি। ওয়াও, হ্যাঁ এবার চেক করবে, করো। নিঃশ্বাস নিতে বলো জোরে জোরে।
এই অ্যানাবেল চালাবো, এই অ্যানাবেল চালাবো।
কেমন করে নিঃশ্বাস নিতে হয় বল, শিখিয়ে দাও।
কেমন করে নিঃশ্বাস নেবো ডাক্তারবাবু? না রে নিশা, কানে আর চোখে কি করে পড়বো আমি? আচ্ছা ঠিক আছে, পড়ছি, তাও পড়ছি, চেষ্টা করছি। কথাবার্তা। দেখো আমার বর চলে এসছে, এরা এখন ঘুরতে যাবে আমাকে ছাড়া, তাই তো চিনি? যাও যাও গা, তাকাও তাকাও, ওই দেখো তাকায় না, এদিকে তাকাও, বলো হাই।
হাই।
দেখেছো ওই যে জার্সি গরু না, জার্সি গরু আছে না, সাদা দিয়ে কালো দিয়ে, ওর বর ওইরকম একটা জামা পরেছে। এই দেখো আমার সোনাকে এখন রেডি করে দিচ্ছে এরা দুজন মিলে।
পা দাও, পা দাও, পা দাও।
তো আগের দিন এই জামাটা পরতে যাচ্ছিল না, ওর বাবা এই ড্রেসটা কিনে রেখেছিল, তো আজকে অনেক বুঝিয়ে বাজিয়ে পান্ডা টান্ডা বলে এই যে পরছে, মেয়ে নিজেই পরছে।
হুম হুম। তা পান্ডা আছে তো?
হ্যাঁ আছে তো, হ্যাঁ সোনা, হ্যাঁ খুব
হ্যাঁ হ্যাঁ।
ভাল লাগছে।
সুন্দর লাগছে তোমাকে,
এটা সারারা।
কি দাদা?
খুব ভালো লাগছে পান্ডা, খুব ভালো লাগছে। হ্যাঁ এই যে এখন 11টা বেজে গেছে।
তুমি বড়।
দেখো এরা কি শুরু করেছে চিপস নিয়ে, চিনিও ছাড়বে না, আর হচ্ছে ডুগু দেবে চিনিকে, আর দিদি এখন খেতে দেবে না। ও দেখো একটু আগেই চিপস নিয়ে কান্নাকাটি হচ্ছিল, যাই হোক ভোলানো হচ্ছে ওকে এখন। আর ওর বাবাও ফোন করলো যে পৌঁছে গেছে। দেখো দেখো ওরা তো বিরিয়ানি প্লাজায় গেছিলো, প্রচুর খাওয়া দাওয়া করে এসছে, আর বাড়িতে নিয়ে এসেছিলো ডুগ্গুদের জন্য মাটন বিরিয়ানি, আর আমার জন্য একটু স্যুপ নিয়ে এসেছিলো। কি করবি? দেখেছো আমার মেয়ে কি বদমাশ হয়েছে, দেখো জামাটা খোলা পড়ো, আর এই জামাটার নাম সবাই দিয়েছে নাইটি জামা। কি করলি দেখো, কি করলি?
আমার গায়ে দিয়ে দিয়েছে।
এ তাই দিদির গায়ে দিয়ে দিয়েছো?
ও গাড়ি দিচ্ছিল, আমি ওকে ঠেকালাম।
ও যাই হোক অনেক কিছু খাওয়া দাওয়া করলো, আমি তো খেতে পারলাম না, কিন্তু আমি খেতে পারবো না যেহেতু।
আমাকে
না, ও বিরিয়ানি খেয়েছে আলু দিয়ে, আবার স্যুপ খেয়েছে, চিকেন স্যুপ,
দেখ
আবার মাছ ভাত খেয়েছে, আবার বলছে মিষ্টি খাবে।
আবার মাছ ভাত খেয়েছে। একটা অপারেশনের পেশেন্টের কি এসব খাওয়া উচিত?
দেখো নালিশ করছে, দেখেছো সবাই আমার নামে।
নেই।
কি দেখ দেখ দেখ, নেই চিপস নেই।
যাই হোক, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা বাই বাই, আজকের মতো গুড নাইট, আবার কাল দেখা হবে, শুভরাত্রি।